Welcome to our channel. ধারাবাহিকের লেটেস্ট আপডেটে আপনাদের সকলকে আবারও একবার স্বাগত। আজকের লেটেস্ট আপডেটে দেখা যায় তেজ সুধাকে বলছে, এইসব গান বাজনা আমার পছন্দ নয়, না আছে আপনার সাথে ঘুরতে বেড়ানোর কোনো ইচ্ছেও। তখন সুধা ভীষণই রেগে গিয়ে বলে, তা থাকবে কেন? গান বাজনা পছন্দ হতে গেলে তো আগে মনটা পরিষ্কার থাকতে হয়, মনের মধ্যে একটু শিল্পবোধ, রসবোধ, একটু সামান্য ক্রিয়েটিভিটি থাকতে হয়। কিন্তু আপনার মনের ভেতরে তো শুধু ওই গিজগিজ করছে সন্দেহ আর অবিশ্বাস। আপনার মধ্যে ক্রিয়েটিভিটি রয়েছে, তবে মানুষকে অপমান করার জন্য ভাষা বাছাই করতে। বেকারির মালিক না হয়ে আপনি তো দারোগা হয়ে যেতে পারতেন। যা শুনে তেজ ভুরু কুঁচকে সুধার দিকে তাকায় আর বলে ওঠে, হোয়াট? তখন সুধা বলে, ভুল কিছু বললাম নাকি আমি? অপরাধী ধরবার যা শখ আপনার। এরপর দেখা যায় পার্টিতে সুধার চোখের দিকে তাকিয়ে তেজ মনে মনে বলছে, আপনাকে আজও মেনে নিতে পারিনি আমি মন থেকে, কিন্তু আপনি কাছে এলে, আপনাকে স্পর্শ করলে কেন মনে মনে দুর্বল হয়ে যাই আমি। এরপর দেখা যায় পার্টিতে সমস্ত কাপলরা হাতে হাত ধরে নাচার জন্য তৈরি হয়, আর ঠিক তখনই ইমন হঠাৎ ঘোষণা করে, এবার সবাই মিলে যে যার ভালোবাসার মানুষকে গোলাপ তুলে দেবে। এ কথা শুনতে পেয়ে সুধা তেজকে বলে, আমি আপনাকে সবার সামনে কোনো রকম ভাবে অপ্রস্তুত করব না মিস্টার বসু মল্লিক, আমি জানি আপনি আমাকে ভালোবাসেন না। সুধা চলে যেতে গেলে তখন তেজ সুধার হাতটা ধরে নেয় আর সুধার খোপায় লাল গোলাপটা গুজে দেয়। তবে কি এবার তেজ সুধাকে ভালোবেসে কাছে টেনে নেবে, নাকি ইমন এসব দেখে আবারও রেগে গিয়ে তৈরি করবে নতুন কোনো ভুল বোঝাবুঝি? তো এই ছিল আজকের লেটেস্ট আপডেট। পরবর্তী ধারাবাহিকের লেটেস্ট অ্যান্ড এক্সক্লুসিভ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।